সমুদ্রের গভীরতম অঞ্চলে বসবাস করে কেয়ামত মাছ হিসেবে খ্যাত অরফিশ বিশ্বাস করা হয় এই মাছের দর্শন কোনো খারাপ খবর নিয়ে আসে জাপান মেক্সিকোর পর এবার ভারতে ধরা পড়েছে ডুমস্টে ফিশ বা কেয়ামত মাছ দেশটির তামিলনাড়ু উপকূলে জেলেদের জালে ধরা পড়েছে এই বিরল প্রজাতির মাছ বড়সড়ো ইস্পাতের চাবুকের মতো মাছটি ত্রিশ ফুট লম্বা অদ্ভুত দর্শন এই মাছের শরীর যেন রক্তমাংসে মাংসে গড়া নয় বরং চকচকে কোনো ধাতু দিয়ে তৈরি অস্বাভাবিক বড় বড় চোখ ভয়ের উদ্রেক করে ভিডিওতে দেখা যায় জেলেরা মাছটিকে ধরে নৌকায় তুলে পাটাতুনে সাজিয়ে রেখেছেন সেই দৃশ্য ক্যামেরা বন্দি করা হয়েছে চকচকে সাপের মতো চেহারা এবং লাল পাকনা স্পষ্টভাবে দৃশ্যমান হয়েছে ভিডিওতে সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গেল ত্রিশ মে মাছটি ধরা পড়েছে জেলেদের হাতে গভীর জলের এই মাছকে খুব কম সময়ই সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি দেখা যায় আকস্মিকভাবে এই মাছ ধরা পড়ায় ভারতে আলোচনা শুরু হয়েছে জাপানি পৌরাণিক কাহিনী অ্যাটলাস অবস্কুলার মতে গভীর সমুদ্রে বসবাস করা অরফিসকে উপকূলের অগভীর পাড়িতে দেখা গেলে তা ভূমিকম্প কিংবা সুনামের পূর্ব সংকেত হিসেবে বিবেচনা করা হয় ওশান কনজারভেসির তথ্য অনুসারে দু সালের মার্চ মাসে জাপানে প্রলয়ঙ্করী ভূমিকম্প এবং সুনামি সংঘটিত হওয়ার আগের বছরটিতে দেশটির উপকূলরেখায় অরফিস ফেঁসে আসার অন্তত এক ডজন ঘটনা নথিভুক্ত করা হয়েছিল জানা গেছে ভূমিকম্পের আগের টেকটনিক আন্দোলন অর্ফিসের মতো প্রজাতিগুলোকে মারাত্মকভাবে প্রভাবিত করে এমনকি এই ধরনের কম্পনে মাছগুলোর মৃত্যুও ঘটে যখনই এই ঘটনা ঘটে তখন গভীর পানির এই মাছ উপকূলে ভেসে আসে ফিশ বা ক্যামথ মাছ হিসেবে খেত অরফিশের সঙ্গে মানুষের সাক্ষাৎ খুব কমই ঘটে কারণ এই মাছগুলো সমুদ্রের এত গভীরে থাকে যে সেখানকার বাস্তুতন্ত্রে মানুষ সহজে প্রবেশ করতে পারে না ফলে এই মাছের সম্পূর্ণ রহস্য এখনও আবিষ্কার করতে পারেননি বিজ্ঞানীরা হঠাৎ করে ভারত উপকূলে এই মাছ ধরা পড়ায় দেশটিতে সুনামি এবং ভূমিকম্প নিয়ে আলোচনা শুরু হয়েছে